জয় গুরু। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই আমার ভূমিষ্ঠ প্রণাম। ইষ্টপ্রাণ দাদা এবং মায়েরা প্রতি প্রত্যেকে আমার আনন্দিত জয় গুরু। আজকে ইষ্ট প্রসঙ্গ করব দীপরক্ষী গ্রন্থ থেকে সংগৃহীত করা। দুইরা অগ্রহায়ণ বৃহস্পতিবার তেরোশো একষট্টি আঠারোই নভেম্বর উনিশশো আটান্ন সাল। প্রশ্ন এবং উত্তর। ঠাকুরের পার্ষদগণ নিয়ে প্রশ্ন করতেছেন এবং ঠাকুর উত্তর দিতেছেন। প্রাতে শ্রী শ্রী ঠাকুর বড়াল বাংলার বারান্দায় সমীচীন। কয়েকজন ভদ্রলোক দেখা করতে এলেন। কাছে সুশীলদা বসু, হরিনন্দন দা প্রসাদ প্রমুখ আছেন। প্রণাম করে ওরা বসলেন। তারপর অনুমতি নিয়ে কথা সুর করলেন। প্রশ্ন করলেন যে ঠাকুর, কেউ বলেন আমরা ভগবানের দাস, কেউ বলেন আমরা তার সন্তান, এর মধ্যে কোনো ভাবের ভজনা করা আমাদের পক্ষে ভালো। শ্রী শ্রী ঠাকুর, আমার তো ওটাই ভালো লাগে, আমি তার সন্তান, তার দাস। প্রশ্ন, কিন্তু দাস বললে তো একটা বাধ্য বাধ্যকতা আসে, তার কথা মতো আমাকে চলতে হবে। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী ঠাকুর, দাস বললে পরেই আমার বৈধি চলনে চলা লাগে। সন্তানও যদি বাবার ইচ্ছা মতো চলে তবে তার মনুষ্যত্বের বিকাশ হয়ে ওঠে, আর তাই তার প্রাপ্তি। সমস্ত বিশ্বে যা কিছু আছে সেগুলি যদি আমরা অর্থান্বিত করে তুলতে পারি তাহলে ব্যক্তিত্বের স্ফুরণ হওয়া সম্ভব। প্রশ্ন, তবে তিনি আমাদের বন্ধনে রেখেছেন কেন? শ্রী শ্রী ঠাকুর, তিনি বন্ধনে রাখবেন কেন? আমাদের ছেলেপেলেদের কি আমরা বন্ধনে রাখতে ইচ্ছা করি? আমাদের প্রবৃত্তি আছে, তার বন্ধনে আমরা আবদ্ধ হয়ে পড়ি। প্রবৃত্তি দিয়ে ভগবানকে ব্যবহার করতে যাই। সংসার আপনার বহু করণীয় আছে, সেগুলো যখন তার জন্য হয় তখনই তা সার্থকভাবে সঙ্গত হয়ে ওঠে। প্রশ্ন, কিন্তু কথায় তো আছে যে ভগবানই সব করাচ্ছেন, তাহলে আর আমরা কি করি? শ্রী শ্রী ঠাকুর, আমার ছেলে যখন কোনো কাজ করে তা আমি করাই না, সে করে। কিন্তু সে যদি পিতার পরিচর্যা করে তবেই তার ব্যক্তিত্ব বিকশিত হয়ে ওঠে। প্রশ্ন, তাহলে ভগবানের ইচ্ছা না হলে কিছু করা যায় না একথা আছে কেন? শ্রী শ্রী ঠাকুর, আমরা চলি আমাদের ইচ্ছা মতো, আমাদের আত্মিক শক্তি আছে, সেই জুড়েই আমরা চলি। তিনি করান মানে তার ওই শক্তিতে আমরা করি। কিন্তু তুমি যদি ডাকাত হও তাহলে তিনি তোমাকে ওই ডাকাতভাবেই ভালোবাসেন। সেই জন্য বলা আছে যে যথা মাং প্রবদন্তে তাংস্তৈব ভজামহম। আবার তিনি আমাদের কতখানি ভালোবাসেন কি না বাসেন তাতে আমাদের খুব যায় আসে না।
আমি তাকে কতখানি ভালোবাসি এবং ভালোবাসতে পারলাম তাই বলে আসল কথা। আবার প্রশ্ন, মনে ভালো চিন্তাও উঠে, মন্দ চিন্তাও উঠে, খুব অস্থির বোধ হয় ঠাকুর, স্থির হয় কিভাবে? শ্রী শ্রী ঠাকুর, চিত্ত সাধারণভাবে অস্থির, কিন্তু সব চিন্তাই যখন তাকে কেন্দ্র করে হয়, তাতে সার্থক হয়ে ওঠে, তখনই চিত্ত স্থির হয়। আমি হয়তো চারিটা রসগোল্লা খেয়ে সুস্থ থাকি, আটটা খেলে অসুস্থ হয়ে পড়ি। তাই আমার মধ্যে যে তিনি আছেন, তিনি কষ্ট পাবেন বলে আটটা খেতে পারলেও আর তা খাই না। আত্মিক অনুবেদনায় এইভাবেই নিয়ন্ত্রিত হলেই তার প্রতি টান হতে পারে। প্রশ্ন, গুরু তো তত্ত্ব, তত্ত্বজ্ঞান হলেই তো হয়, দেহধারী গুরুর আর কি প্রয়োজন? শ্রী শ্রী ঠাকুর, শুধু তত্ত্ব থাকলেই হয় না, গুরু হওয়ার থাকলে সব হওয়া হয়ে যাবে। শ্রীকৃষ্ণের কথা আছে, যো মাং বেত্তি তত্ত্বত। প্রশ্ন, তা তো শরীর নয়। শ্রী শ্রী ঠাকুর, কিন্তু শরীর বাদ দিয়েও তো নয়। তত্ত্ব তো আমাকে জানো, তার মানে যা যা নিয়ে এই সমগ্র সংসার তাই জানো। প্রশ্ন, আমি তো তাহলে ভগবানকে বা শিব, কালী, দুর্গা বা অন্য যে কোনো দেবতাকেই গুরু বলে মানতে পারি? শ্রী শ্রী ঠাকুর, সবাইকেই মানতে পারো, কিন্তু যিনি ব্রহ্মকে জানেন এমন লোককে ধরতেও জানতে হবে। একজন অধ্যাপককে ধরে তবে তো শিক্ষার পথে এগোনো লাগবে, সেই জন্য তাকে কয় আচার্য গুরু, তাকে ধরে জানা লাগে। আবার প্রশ্ন, আমার জ্ঞান তো মাত্র খোকো, আমি ব্রহ্মজ্ঞানী কি তা চিনব কি করে? শ্রী শ্রী ঠাকুর, তার সঙ্গ করো, করতে করতে বুঝবে, তোমার সত্তার সাথে মিল খাবে। কুলগুরুর কাছে দীক্ষা নিয়েও এমনভাবে প্রস্তুত থাকা লাগে যেন সদ্গুরু পেলেই তার কাছে দীক্ষা নিতে হয়।
সদ্গুরু হলেন আচার্য, তিনিই সব জানেন। মুসলমান আচার্যই হোক আর হিন্দু আচার্যই হোক, তাদের ভাষা আলাদা হতে পারে, কিন্তু কথা সব এক। প্রশ্ন, আমার ব্যক্তিগত বিশ্বাস হচ্ছে এই যে মানুষ কখনো গুরুকে জানতে পারে না। শ্রী শ্রী ঠাকুর, আমাদের ভিতরে প্রদত্ত জিনিস আছে ভালোবাসা, সেই ভালোবাসাই বুঝতে পারে সঙ্গ করতে করতে। ওই যে কথা আছে, সঙ্গাত সঞ্জায়েতে শ্রদ্ধা, শ্রদ্ধয়া দৃষ্টিশুদ্ধতা, দৃষ্টিশুদ্ধতা হি বিশ্বাস, বিশ্বাসাৎ নির্বিচারতা, নির্বিচারাত ভবেৎ প্রেম, প্রেমশ্চাত্ম সমর্পণম। ঠাকুরের সেই সংস্কৃত বাণী ঠাকুর বললেন। কথার শেষে ভাবের আবেগে জায়গাটি ভরে উঠল সবার প্রাণে, সবাই মশগুল। ভদ্রলোককে গণশ্রী শ্রী ঠাকুর প্রেমাকুল মূর্তি দেখছেন আর চিন্তা করছেন। একটু পরেই ওরা সবিনয়ে বিদায় গ্রহণ করলেন। ঠাকুর বললেন, ওরা তো আর অসন্তুষ্ট হয়নি? সুশীলদা বললেন, না না, সবাই খুব খুশি। এই আজকের ইষ্ট প্রসঙ্গ দীপরক্ষী থেকে। দীপরক্ষীতে গ্রন্থগুলো আপনারা পড়বেন, সমস্ত এগুলো আপনারা পাবেন, বুঝতেও পারবেন। আর ঠাকুরের প্রশ্ন উত্তর, প্রশ্ন উত্তর, পার্ষদরা প্রশ্ন করতেছেন, অন্যরাও প্রশ্ন করতেছেন, ঠাকুর উত্তর দিতেছেন, সেগুলা বোঝার জিনিস আপনারা পড়বেন মনোযোগ দিয়ে। আজকের ইষ্ট প্রসঙ্গ এখানেই রাখবো। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, ইষ্টকর্ম করবেন, আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে আছি। আজকে ইষ্ট প্রসঙ্গ এখানে রাখলাম। জয় গুরু।